পনেরো দিন পর একজন ছেলে ফিরে এলো তার বৃদ্ধা মায়ের কাছে। হাতে করে এনেছে পছন্দের খাবার মায়ের জন্য। ভেবেছিল মা হয়তো রাগ করে আছেন, ভেবেছিল একটু ভালো খাবার খেলে হয়তো রাগ ভাঙবে। কিন্তু দরজা খুলতেই গন্ধটা নাকে এলো আগে। তারপর চোখে পড়ল ঘরের কোনায় মা নিথর পড়ে আছেন, চোখ দুটি জানালার দিকে চেয়ে আছে যেন অপেক্ষায়। ছেলেটি দৌড়ে গেল, মায়ের শরীর জড়িয়ে ধরল। মা, আমি আসছি মা, দেখো আমি খাবার এনেছি তোমার জন্য। কিন্তু মা আর জবাব দিলেন না। মা বুঝিয়ে দিলেন, এই দুনিয়ার অপেক্ষা আর নেই তার। পাড়ার মানুষজন বলল, ছেলেরই দোষ, এতদিন মাকে দেখেনি। কেউ বলল, বৃদ্ধা মা একাই কত কষ্ট পেয়েছেন। কিন্তু ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, আমি ব্যস্ত ছিলাম মা, টাকা জোগাড় করছিলাম তোমার চিকিৎসার জন্য। আমি কি জানতাম তুমি এভাবে চলে যাবে? বলুন তো, আপনারাই বলুন তো, এই ছেলেটার কি দোষ ছিল, নাকি দোষটা ছিল আমাদের অপ্রয়োজনীয় ব্যস্ততার?